চালু হয়ে গেছে তো?
এই রাস্তা মারামারি লেগে যাবে।
যাও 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 যাও।
ভয় লাগছে? এই হাসছে। ওর ছবিটা আসছে, তুমি সরো, ওর ছবিটা আসছে।
এই যে আমাদের সিজা আজকে কান ফুটবে।
3-4 বছরের ছেলে মেয়েরা পড়ে এই তো 5.5 বছর হয়ে গেল।
হ্যাঁ,
হ্যাঁ বলবো আর বছর ফুটে নিয়েছে।
একটুকুও লাগবে না। ভয় লাগছে?
ওই সেই ইঞ্জেকশন যেমন হয় নাকি তেমন তো নাকি না তার থেকে বেশি।
হ্যাঁ, ওইদিকে তাক, ভয় লাগছে? এ হাসছে। মাথাটা সোজা করো, সোজা করো, এইদিকে আমার দিকে তাকাও। হ্যাঁ, একবার দেখো কানের ইয়েটা দেখো, দেখে নাও,
ওই দিকটা দেখেন, ওই দিকটা বাঁ দিকটা দেখেন।
দুদিকেই দেখো ঠিক আছে। হ্যাঁ, এটা ওর কানটা একটু ইয়ে আছে তো, বেশি উঁচুতে করলে কিন্তু শিরায় ঢুকে যাবে।
হুম হুম। না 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 না।
কান পড়ছে, কান পড়া হচ্ছে।
ওই কানটা একটু ইয়ে আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
এদিকটা দেখবি এটা।
এইটা দেখো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে নাকি?
বুঝতে পারলাম না বাঁ দিকটা।
একবার দেখে নাও তাহলে হবে।
না না ঠিকই তো
দেখে নাও আমি ঠিকঠাকই দিয়েছি। এই কানটা একটু ইয়ে পাড়া আছে বলে সেই জন্য আমি এইটা কিন্তু এখানে দেখো, এখানটা শিরার
না না না, আর উঁচুতে না, উঁচুতে দেওয়ার দরকার নেই,
হ্যাঁ নরম জায়গা ছাড়া তো হবে না নাকি?
ইয়ে আছে বলে এখানটা দিয়েছি, ঠিক আছে?
নরম জায়গায় নাহলে হবে না। ঠিক আছে, হ্যাঁ।
নরম জায়গা ছাড়া হবে না, হাড়ে তো।
না, শিরায় ঢুকে গেলে ও তো আর তো এটা পুড়িয়ে কোনো লাভ নেই। শিরায় যদি কানটা পুড়ি তাহলে তো কানের মানে শিরায় অন্যদিকে ফুটোটা হয়ে যাবে।
হুম হুম হুম।
হ্যাঁ এখন বিশাল চলছে, অ্যাকশন অ্যাকশন চলছে এখন।
তুমি এই পাশে এসো।
ঠিক আছে তো, ঠিক আছে, তুমি বুঝতে পারছো তো?
হ্যাঁ, তুমি হ্যাঁ,
কান ফুটছে নাকি?
হুম।
একটুকুও লাগবে না। তুমি ওইদিকে তাকাও, দেখো একটুকুও লাগে না,
লাগে না তো, একদম লাগে না।
একটুকু লাগবে না। তুমি বুঝতেই পারবে না যে তোমার কান ফুটছি। তুমি কত সাহস করে এসছো, কান ফুটবে, নাক ফুটবে না তো?
না না,
শুধু কান ফুটবে।
আবার যখন ঝোঁক হবে নাক ফোড়া, তখন কি নাক ফুরিয়ে দেবো। ঝোঁক না উঠলে হবে না, আমরা বললে তা হবে না।
ছবিটা আসছে তো পুরোটা? ওইদিকে তাকাও, ওই পাশে, ওই দেখো, দেখো মোবাইলের দিকে তাকাও।
লাগলো না?
এই তো
একটুকুও লাগেনি। লেগেছে? লাগেনি তো? না, ওই দিকে তাকাও, দেখো দেখো, সব ফ্রেন্ডদের পাঠাবো। কত সুন্দর দেখো বসে, কত সুন্দর কান ফুটিয়ে নিল বসে বসে। আসতেই দেবো শোনা, একটুকুও লাগবে না।
আস্তে করে লাগাবে। হ্যাঁ হুম, বাস হয়েছে মা।
আমি জোরে দেবো না তো?
এই দড়ি পরানো যায় না?
না না না, দড়ি পরানো যাবে না, এগুলো বন্দুকের সিস্টেম না, এটা তো
না দড়ি পরালে হবে না, এরপর দড়ি পরানো যাবে? ও
এটা এরপর সোনার কানে পরিয়ে দেবো নাকি?
ছুঁচের নয়। এরপর ডাইরেক্ট শোনা।
হুম।
এটা খোলা, এটা কদিন পর খুলবে? 1 মাস পর, 7 দিন পর খুলবে।
7 দিন, 7 দিন, 7 দিন
আচ্ছা আচ্ছা, ওটা হয়ে গেছে, একটা হয়ে গেছে, আবার
লাগে মা। একটুকু হয়ে গেছে, কত সুন্দর এটা হয়ে গেছে।
এটা হয়ে গেছে তো, এরপরে এটা হয়ে যাবে।
এবার এটা হলেও হয়ে যাবে।
হ্যাঁ এই তো হয়ে গেল।
হয়ে গেছে, হয়ে গেছে, এই তো হয়ে গেছে মা, হয়ে গেছে, কান ফোড়া হয়ে গেছে, ব্যাস।
দেখো ওইদিকে তাকাও, দেখাও কত সুন্দর কান ফুঁড়েছে। দেখো একটুকুও চোখ থেকে জল বেরোয়নি।
না, আমার সাহসী মেয়ে তো, আমি ভয় পাচ্ছিলাম।
শোনা মা, এটা
এগুলো খুব লাগে না, না হালকা লাগে না,
না,
এটা লাগেই না।
ছুঁচেতে ইয়ে হয় লাগিয়ে।
যদি লাগে।
দেখো সামনে নিয়ে আয়, সামনে নিয়ে আয় ক্যামেরাটা, দেখা। ওইভাবে নয়, দেখি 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 কত সুন্দর কান ফুঁড়েছে, দেখো একটুকুও কাঁদেনি।
এমা ওইটা দেখি, হ্যাঁ বাবা দেখলে তো ঠিক আছে ওটা।